আপনাকে যদি বাংলাদেশ কয়েকটা গ্রোসারি শপের কথা বলতে বলা হয়, তাহলে সর্বপ্রথম কোন গ্রোসারি শপগুলো আপনার মাথায় আসবে? একটা জরিপে উঠে এসেছে যে কাস্টমাররা তার বাসার নিকটের গ্রোসারি শপগুলো সবচেয়ে বেশি বিবেচনায় রাখে, কারণ কাস্টমাররা স্বাচ্ছন্দ্য বোধ করে তার বাসার নিকটে যে কোনো গ্রোসারি শপ থেকে তার নিত্য নতুন প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য। বাংলাদেশের যতগুলো গ্রোসারি সুপার শপ রয়েছে, তারা প্রত্যেকেই নিজেদের ব্র্যান্ডিং, পজিশনিং এবং মার্কেট ডেভেলপমেন্টের ক্ষেত্রগুলোতে কাজ করে যাচ্ছে। বাংলাদেশের গ্রোসারি সুপার শপ মার্কেটগুলোর বর্তমান মার্কেট অবস্থা, সম্ভাবনা এবং ভবিষ্যৎ কে কার থেকে এগিয়ে আছে তা নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। এদেশে গ্রোসারি সুপার শপ জনপ্রিয় হয়ে উঠেছে পাড়ার কাঁচা বাজারের সাথে লড়াই করে। শুরুতে অনেকে ধারণা করত সুপার শপে কাঁচা বাজারের চেয়ে পণ্যের দাম বেশি রাখা হয়। ধীরে ধীরে কাস্টমারদের মনে সেই ধারণা অনেকটাই বদলে যায়। এখন সুপার শপ আর কাঁচা বাজারের অধিকাংশ পণ্যের দাম প্রায়ই সমান, এমনকি ক্ষেত্রবিশেষে কাঁচা বাজারের চেয়ে বরং কম দামেই পাওয়া যায় সুপার শপগুলোতে। শুরুর দিকে অনেকে সুপার শপে অন্যান্য বাজার করার পর তাজা মাছ এবং মাংস কেনার জন্য আবার কাঁচা বাজারে যেত। এরপর মানুষের আস্থা বাড়ানোর জন্য সুপার শপগুলোতে বড় বড় কাচের অ্যাকুরিয়ামে তাজা মাছ এনে রাখা হতো। ক্রেতারা সেখান থেকে বেছে বেছে মাছ কেনেন, খাঁচা ভর্তি তাজা মুরগি এনে রাখা হয়, তাতে মানুষের আস্থা আরও বাড়তে থাকে। সুপার শপে কেনাকাটা আরেকটা সুবিধা হলো কোনো কিছু নিয়ে সরাসরি অভিযোগ করে অতি দ্রুত সমাধান পাওয়া যায়। এছাড়াও নারী ক্রেতাদের সুপার শপের নিরাপত্তার সাথে নির্বিঘ্নে বাজার করতে পারেন। গতানুগতিক কাঁচা বাজারের তুলনায় সুপার শপগুলোতে স্বাস্থ্যকর পদ্ধতিতে সবকিছু সংরক্ষণ করা হয়। কাঁচা বাজারে অধিক মানুষের ভিড়, ময়লা আবর্জনার জীবাণু, চারপাশে সবকিছু মিলিয়ে সুপার শপে এরকম কোনো ঝামেলাই নেই। মূলত এসব কারণেই এদেশের সুপার শপে শপিং করাটা জনপ্রিয় হয়ে উঠেছে। বাংলাদেশের সুপার শপ ওনার্স অ্যাসোসিয়েশনের মতে বাংলাদেশে প্রায় ১৩০টির মতো সুপার শপ রয়েছে। এদের মধ্যে প্রতিষ্ঠিত যেসব সুপার শপগুলো আছে, তারা কোন কাস্টমারের কীরকম সুবিধা দেবে, কোন কোম্পানি থেকে কোন কোম্পানি কীভাবে আলাদা আলাদা সুযোগ সুবিধা দিচ্ছে এবং কিভাবে তাদের ব্র্যান্ড পজিশনিং এবং কাস্টমার বা অডিয়েন্সকে কিভাবে ধরে রাখছে তাও জানবো আমরা আজকের সম্পূর্ণ ভিডিওতে। ২০০৯ সালে যাত্রা শুরু হওয়া এসিআই কোম্পানির একটা সিস্টার কোম্পানি হচ্ছে Shwapno সুপার শপ। নিঃসন্দেহে তারা ব্র্যান্ড পজিশনিংয়ে ১ নম্বর অবস্থানে আছে। এদের একটা শক্ত ব্র্যান্ড পজিশনিং আছে। এদের স্লোগান হচ্ছে কষ্টের টাকায় শ্রেষ্ঠ বাজার। এটি তারা দেশের আপামর মধ্যবিত্ত সেগমেন্টকে অ্যাড্রেস করে, কারণ তাদের কাউন্টার পার্ট Agora কিংবা Unimart হচ্ছে সমাজের ধনী ও হাই সোসাইটির গ্রোসারি শপিংয়ের জায়গা। মধ্যবিত্তদের জন্য সেখানকার জিনিসপত্রের দাম তখন নাগালের বাইরেই ছিল। ঠিক সে সময়ে বাজারে আত্মপ্রকাশ করল Shwapno. এখানে দাম বেশি হাতের নাগালে, বিশেষ অফার আর ডিসকাউন্টও প্রচুর। এদের মতো এত বিপুল পরিমাণ ডিসকাউন্ট বা প্রমোশনাল অফার দেশের অন্য কোনো সুপার শপ দেয় না। অন্য সুপার শপগুলোর থেকে স্বপ্নর বেশ কয়েকটা বিশেষত্ব রয়েছে। তার মধ্যে সার্ভিস ইনোভেশনের Shwapno এগিয়ে আছে বেশ কয়েক বছর আগে থেকেই।
এছাড়াও স্বপ্নের সবচেয়ে বড় সুবিধা হলো এদের অ্যাভেলেবিলিটি। বড় বড় সুপার শপের পাশাপাশি ছোট ছোট এরিয়াতে Shwapno তৈরি করেছে Shwapno এক্সপ্রেস, যা এলাকার মুদি দোকানগুলোর মতন লোকাল এরিয়াতে, যেন আশেপাশের মানুষ যে কোনো সময় Shwapno এক্সপ্রেস থেকে কেনাকাটা করতে পারে। এখানেই স্বপ্নের সার্থকতা। যে ব্র্যান্ড তার কাস্টমারকে তার প্রতিযোগীর তুলনায় বেটার এক্সপিরিয়েন্স দিতে পারে, কাস্টমাররা সেই ব্র্যান্ডের কাছেই বারবার ফিরে যায়। তাই কাস্টমারকে সেরা অভিজ্ঞতা দিতেই বিশ্বের বড় বড় ব্র্যান্ডগুলো বেশ জোর দিয়ে থাকে। স্বপ্নের প্রায় প্রতিটা বড় শাখাতেই আচার কর্নার আছে, যেখানে বিভিন্ন মুখরোচক আচার পাওয়া যায়। এমনকি সেখানে ক্রেতারা আচার কেনার আগে এর স্বাদ চেখে দেখতে পারেন। এর আগে আর কোনো সুপার শপেই এরকম কোনো সংস্কৃতি গড়ে ওঠেনি। এছাড়াও করোনার সময় যখন কেউ বাইরে বের হতে পারছিল না বাজার করার জন্য, Shwapno তখন হোম ডেলিভারি চালু করে, Shwapno ফোনে ফোনে বাজার এই নামে। এর মাধ্যমে যে কেউ ঘরে বসে ফোন কলের মাধ্যমে সহজেই স্বপ্নের যে কোনো পণ্য অর্ডার করতে পারতেন। স্বপ্নের এই সহজ ও সুবিধাজনক লয়ালিটি প্রোগ্রামের জন্য Shwapno অনেকের কাছেই পছন্দের সুপার শপ হয়ে উঠেছে। কাজেই স্বপ্নের অ্যাভেলেবিলিটি, বিভিন্ন ভ্যারাইটি প্রোডাক্টের একটা বড় অংশ বাই ওয়ান গেট ওয়ান অফারের পাশাপাশি বিশেষ ডিসকাউন্ট সহ নিত্য নতুন সার্ভিসের ইনোভেশনের মাধ্যমে কাস্টমারের কাছে Shwapno হয়ে উঠেছে অনন্য। এরপরেই আছে PrinceBazar. এরাও অনেকটা স্বপ্নের মতন পজিশনিং ধরে রেখেছে। এরা প্রথম থেকেই তাদের নিশ কাস্টমারের কাছে বা টার্গেটেড কাস্টমারের কাছে পৌঁছে গিয়েছিল খুব সহজেই। PrinceBazar একটা দীর্ঘ সময় ব্যবসা করেছে তাদের নিশ এলাকা মিরপুরে। পরবর্তীতে তারা শ্যামলী এবং ধানমন্ডিতে দুইটা ব্রাঞ্চ ওপেন করলেও মিরপুরে এদের রীতিমতো আধিপত্য প্রকাশ পেয়েছে। মিরপুরে শুরু থেকেই ছিল প্রিন্স ব্র্যান্ডের একচেটিয়া রাজত্ব, যেটা চাইনিজ খাবার, hotel, restaurant, super shop, bakery, sweets সহ সব দিকেই প্রিন্স মিরপুরের স্থানীয় ব্র্যান্ড। একে আসলে মিরপুরের লোকজন নিজেদের ব্র্যান্ড মনে করে, কারণ এই প্রিন্সের শূন্য থেকে উত্থান পর্যন্ত চোখের সামনেই ঘটেছে, যেটা প্রিন্সকে তাদের টপ অব the mind থাকতে সাহায্য করে। এর প্রমাণ হলো মিরপুর ১ নম্বরে প্রিন্সের আউটপুরের রেস্তোরাঁয় যে হারে বিক্রি হয় সে অনুযায়ী খাবারের অন্যরকম কোনো বিশেষত্ব নেই। আবার তাদের স্পেশাল কোনো মার্কেটিং কিংবা বিজ্ঞাপনও চোখে পড়ে না। তবুও নির্দিষ্ট এলাকার অনেক বছর ধরে ব্যবসা পরিচালনা করার কারণেই সেখানে তারা বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। ২০১৪ সালে ইউনাইটেড গ্রুপের সিস্টার কোম্পানি হিসেবে যাত্রা শুরু করে Unimart. এদের ট্যাগলাইন দেখলেই বোঝা যায় এদের ব্র্যান্ড পজিশনিং কি। The United retail experience, অর্থাৎ অভিজাত, এক্সক্লুসিভ আর ইউনিক শপিংয়ের এক্সপিরিয়েন্স দেওয়া। শুরুতেই ঢাকার মধ্যে গুলশান আর ধানমন্ডিতে দুইটি ব্রাঞ্চ নিয়ে এরা নিজেদেরকে প্রিমিয়াম ব্র্যান্ড হিসেবে প্রতিষ্ঠিত করে এবং পরবর্তীতে ২০১১ সালে পুরান ঢাকার ওয়ারিতে তারা নিজেদের ৩ নম্বর আউটলেট ওপেন করে। ইউনাইটেড গ্রুপের এই সুপার শপের মেইন কাস্টমার হলো সমাজের উচ্চবিত্ত, প্রবাসী ও ফরেনার শ্রেণী। সম্ভবত এদের ইউএসপি হলো ম্যাসিভ ভ্যারাইটিস। সামান্য একটা মধুরও প্রায় ৫০টিরও ভিন্ন ভিন্ন দেশি বিদেশি ব্র্যান্ড পাওয়া যায় তাদের কাছে। পৃথিবীর এমন কোনো রিটেল ব্র্যান্ড নেই যে সেটা আপনি সেখানে পাবেন না। আবার নিজস্ব কার পার্কিং আছে, আছে নিজস্ব ফুড কোর্টও। এদের গুলশান ২ শাখায় পাওয়া যায় সামুদ্রিক বারমান্ডি মাছের মতো প্রোডাক্টও, যা এদেশে সচরাচর দুষ্প্রাপ্য বলেই বিবেচনা করা হয়। এবার আসি MeenaBazar এর কথায়।
2002 সালে চালু হওয়া MeenaBazar এর একটা শক্ত ব্র্যান্ড পজিশনিং রয়েছে। এরা নিরাপদ খাদ্য অর্থাৎ organic food, chemical free food এবং ভেজালমুক্ত ফুড বিক্রি করতে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং তাদের টোটাল মার্কেটিংয়ে এইটাই প্রমোট করে। তাদের স্টোরের ভিতরে ঢুকলেই আপনি দেখতে পাবেন এই জাতীয় নানান বার্তা সম্বলিত ভিজুয়াল। তারা সাধারণত সেফ ফুডের মেসেজটাই তাদের টার্গেট কাস্টমারকে দিয়ে থাকেন। 2012 সালে বাংলাদেশের MeenaBazar ই সর্বপ্রথম গ্রোসারি শপিংয়ে হোম ডেলিভারি দেওয়া শুরু করে minaclick.com এর মাধ্যমে। এমনকি এখানে কাস্টমাররা ফোন করে অর্ডার করতে পারেন। তাদের এই সেবাকে তারা বেশ চমৎকার করে কমিউনিকেট করেছেন। নিজস্ব মোবাইল অ্যাপ আছে, ডেলিভারি কভারেজ বাড়িয়ে ঢাকা এবং ঢাকার বাইরে প্রায় 1000টা লোকেশনে তারা পৌঁছে দিচ্ছে তাদের রেগুলার মালামাল। এবার আসছি সিএসডি সুপার শপ নিয়ে। The canteen storage department বা সিএসডি হলো বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য সরকারিভাবে শুরু হয়েছিল এই সুপার শপটি, যা শুরু হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধের পর ব্রিটিশ ভারতবর্ষে ব্রিটিশ সেনাবাহিনীদের সুবিধার জন্য। পরবর্তীতে 1971 সালে দেশ স্বাধীন হওয়ার পর তৎকালীন বাংলাদেশ সরকার বাংলাদেশ সেনাবাহিনীর কোয়ার্টার মাস্টার জেনারেলের অধীনে একটি নিয়ন্ত্রণ বোর্ড গঠন করে, আর সেই বোর্ডের অধীনেই সিএসডি পরিচালিত হয়। এটি সেনাবাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত এখন পর্যন্ত বাংলাদেশের একমাত্র সুপারশপ। বাংলাদেশের প্রতিটা ডিফেন্স অফিসার্স হাউজিং স্কিম মানে ডিওএইচএস এর ভেতর একটা করে সিএসডি সুপারশপ রয়েছে, যাতে করে এই অভিজাত আবাসিক এলাকার বাসিন্দারা এর অভ্যন্তরেই নির্বিঘ্নে উন্নত মানের গ্রোসারি শপিংয়ের অভিজ্ঞতা পায়। তাই ডিওএইচএস এর অধিবাসীরাই এর মূল ক্রেতা। ডিওএইচএস এর বাইরে এদের কোনো শাখা নেই। এমনিতেই এর কোনো বিজ্ঞাপন চোখে পড়ে না, তবে এর একটা শক্ত ব্র্যান্ড পজিশনিং রয়েছে সেনাবাহিনীকে ঘিরেই। সেনাবাহিনী দ্বারা পরিচালিত এই সিএসডি সুপারশপে কাঁচামালে ভেজাল দেওয়া হয় না। সর্বোপরি পণ্য বা সেবার গুণগত মান অক্ষুণ্ণ থাকে, ন্যায্য মূল্যেও কেনা যায়। কাস্টমারদের মনে সিএসডিকে নিয়ে ব্র্যান্ড পজিশনিং বেশ শক্তিশালী। উল্লেখ্য, সিএসডি এর প্রায় ডজন খানেক সিস্টার কনসার্ন রয়েছে। এবার আসি Agora সুপার শপে। বর্তমানে যে কটা সুপার শপ আছে তাদের মধ্যে সবচেয়ে পুরাতন ব্র্যান্ড হলো Agora, যা 2011 সালে শুরু হয়েছিল। তবে ধারণা করা হয় তাদের যে ব্র্যান্ড পজিশনিং ছিল বা ব্র্যান্ড পজিশনের পরিকল্পনা ছিল তা সঠিকভাবে বাস্তবায়ন হয়নি। প্রশ্ন আসতেই পারে, Agora এত বড় একটা সুপার শপ, তবে তাদের ব্র্যান্ড পজিশনিং কি? তারা ঠিক মতন কি ব্র্যান্ড পজিশনিং ধরে রাখতে পেরেছিল? এত বড় একটা সুপার শপ ব্র্যান্ড, দুঃখজনক হলেও সত্য যে তাদের ব্র্যান্ড পজিশনিং কিন্তু খুঁজে পাওয়া যায় না। যদিও তাদের ট্যাগলাইন হলো কোয়ালিটি you can trust, কিন্তু এটি তাদের টিজি বা প্রোডাক্টকে ততটা রিপ্রেজেন্ট করে না। তবে অ্যাগোরার কাস্টমার সার্ভিস বেশ উন্নত মানের। তাহলে গত 23 বছরও Agora কেন শক্ত ব্র্যান্ড পজিশন বানাতে পারেনি? আর যদি তাই হয় তবে এর চেয়ে বড় ব্যর্থতা অ্যাগোরার ইতিহাসে আর নেই। শুরুতে Agora প্রায় 50,000 কৃষকের কাছ থেকে সরাসরি সবজি ও মাছ মাংস আনত, কিন্তু তারা এই মেসেজটিকে MeenaBazar এর মতন ক্লিয়ারলি কমিউনিকেট করতে পারেনি কাস্টমারের কাছে। এছাড়াও কোম্পানি কোনো রকম লাভ ক্ষতির বিবেচনা না করেই বড় জায়গায় স্টোর দিয়েছে, যেখানে চাইলেই অন্য জায়গায় আরও বেশ কয়েকটা ছোট ছোট স্টোর দেওয়া যেত সহজেই।
এটা সত্য যে Agora যে সময়ে বাংলাদেশে সুপারশপ বিজনেস শুরু করে, সেই সময়ে বাংলাদেশের মানুষ সুপারশপে বাজার করার মতন অভ্যস্ত ছিল না। অ্যাগোরাই তাদেরকে নতুনভাবে অভ্যস্ত করিয়েছিল। মজার ব্যাপারটা হচ্ছে, Agora ফার্স্ট মুভার অ্যাডভান্টেজটা নিয়েও কিন্তু সেই লেভেলের ব্র্যান্ড পজিশনিংটি তৈরি করতে পারেনি। শুধু দুর্বল ব্র্যান্ড পজিশনই নয়, গত 2 দশকেও বাজারে অন্য সুপারশপগুলোর মতন তাদের ডাইনামিক কোনো অ্যাপ্রোচ নিতে কিংবা নতুন ধরনের পণ্য এঙ্গেজিং প্রমোশনে খুব একটা দেখা যায়নি। সবচেয়ে পুরাতন এই ব্র্যান্ডটা শহরের উচ্চ মধ্যবিত্ত শ্রেণী এবং তাদের পছন্দ অপছন্দের সাথে পুরোপুরি মানিয়ে চলতে পারেনি। অপরদিকে প্রো কনজিউমার অ্যাপ্রোচ নিয়ে বাজারে দ্রুত নিজেদেরকে প্রতিষ্ঠিত করে ফেলেছে Shwapno ও PrinceBazar এর মতন তুলনামূলক পরে আসা ব্র্যান্ডগুলো। ফার্স্ট মুভার অ্যাডভান্টেজ পেয়েও Agora যা করতে পারেনি, মার্কেট চ্যালেঞ্জার বা মার্কেট ফলোয়ার হয়ে বাকিরা তা করে দেখিয়েছে। হাতের কাছে সাশ্রয়ী বাজার, এই ট্যাগলাইনে মধ্যবাড্ডায় 2014 সালে প্রাণ গ্রুপের প্রথম সুপারশপ DailyShopping. তাদের ভাষ্যমতে ঢাকা, চিটাগাং এবং কুমিল্লা শহরে 64-র মতন আউটলেট আছে এবং তারা এ পর্যন্ত 1 লক্ষ গ্রাহকের সেবা দিয়ে যাচ্ছে। ঢাকার অলিতে গলিতে তৈরি হচ্ছে নতুন নতুন আউটলেট ডেইলি শপিংয়ের নামে। এরা সহজলভ্যতা ও হোম ডেলিভারির উপর গুরুত্ব আরোপ করে তাদের ব্র্যান্ড পজিশনিং ও ইউএসপি গড়েছে। ডেইলি শপিংয়ের অনেক আউটলেটেই ফ্রি হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। গত বছর করোনা ভাইরাসের সংক্রমণ ঠেকাতে মানুষের চলাচলের সীমাবদ্ধতা থাকায় তাদের শোরুমগুলোর থেকে হোম ডেলিভারির ব্যবস্থা চালু করা হয়। যেহেতু DailyShopping দেশের অন্যতম বৃহত্তম গ্রুপ অফ কোম্পানিজ প্রাণের সিস্টার কনসার্ন, সেহেতু গত 10 বছরে এর আরও শক্ত ব্র্যান্ড পজিশনিং প্রকাশিত ছিল। তবে ওরা প্রতিনিয়ত প্রমোশনাল অফার, ডিসকাউন্ট, ফ্রি স্যাম্পলিংয়ের মাধ্যমে কাস্টমারদেরকে আরও বেটার সার্ভিস দেওয়ার চেষ্টা করে যাচ্ছে। সুপারশপ ব্যবসায়ীর খাতে সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেছেন, সার্বিকভাবে সুপারশপ খাতের ব্যবসার পরিস্থিতি বর্তমানে ভালো নয়। দেশে সুপারশপ ব্যবসা সেভাবে লাভজনক না হওয়ার মূল কারণ কেনাকাটায় বাড়তি মূল্য সংযোজন কর, অর্থাৎ ভ্যাট। সুপারশপের যে পণ্য 5% বাড়তি ভ্যাট দিয়ে কিনতে হয়, পাশের মুদি দোকানে সেই পণ্য পাওয়া যায় ভ্যাটবিহীন দামে। ফলে অনেক ক্রেতাই সুপারশপ থেকে কিনতে আগ্রহী হয় না। এছাড়াও মুদি দোকানে যেমন বাকিতে পণ্য ক্রয়ের সুবিধা থাকে লোকাল এরিয়াতে, তেমন সুবিধা কোনো সুপারশপেই পাওয়া যায় না। তবে অনেকের মতে ভ্যাটবিহীন পণ্য ক্রয়ের সুবিধা ও বাকিতে ক্রয়ের সুযোগ থাকলে বাংলাদেশের গ্রোসারি সুপারশপগুলোর সম্ভাবনা বেড়ে উঠত। কারণ সুপারশপ ব্র্যান্ডগুলো গ্রাহকদের আস্থা বাড়াতে চাইবে নিজেদের স্বার্থেই। এছাড়াও পণ্য বিক্রি করতে করতে একটা সুপারশপ ব্র্যান্ড এতটাই শক্তিশালী হয়ে যাবে যে তারা নিজেরাই পরবর্তীকালে নিজস্ব কনজিউমার ব্র্যান্ড লঞ্চ করবে। এই কাজটা করছে দেশে দুইটি গ্রোসারি জায়ান্ট, Shwapno এবং PrinceBazar. এরপর DailyShopping শুরু করবে, যার ফলে গ্রোসারি সুপার মার্কেটে আস্তে আস্তে আস্থা বাড়বে মানুষের। বাংলাদেশের গ্রোসারি সুপার শপের এত কিছু জানার পরেও আপনি ঠিক কোন সুপার শপ থেকে কেনাকাটা করছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। এবং ভিডিওটি ভালো লাগলে আপনি লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সরাসরি কমেন্ট করবেন, আমি নিজেই উত্তর দেওয়ার চেষ্টা করব আপনাদের কমেন্টের। আর নিত্য নতুন অ্যানালাইটিক্যাল ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, বেল আইকনটা বাজিয়ে দিয়ে একটা নোটিফিকেশনের ব্যবস্থা করে রাখতে পারেন।